পরপর তিনবার প্রলয়ঙ্করী বন্যায় বড়খলার বিভিন্ন অঞ্চল তছনছ হয়ে গিয়েছে। একদিকে ত্রাণ সামগ্রী এবং শিশু খাদ্যের অভাব, অন্যদিকে গোখাদ্যের তীব্র হাহাকার দেখা দিয়েছে। পরপর তিনবার বন্যা হওয়ার কারণে গৃহপালিত গরু, ছাগল, মহিষের খাদ্যের অভাব দেখা দিয়েছে। এখনো বহু অঞ্চল জলমগ্ন। আবার অনেক জায়গায় বন্যার জল চলে গেলেও সেই জায়গায় সেখানকার যে ঘাস রয়েছে তা পচে গেছে, তাতে হাওর অঞ্চল খালি হয়ে গেলেও সেই জায়গায় ঘাস এখনো ফোটেনি। ফলে গোখাদ্যের তীব্র হাহাকার দেখা দিয়েছে। এর ফলে গবাদি পশু নিয়ে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। সড়কে বিভিন্ন স্থানে গোয়াল ঘর নির্মাণ করে বেঁধে রাখা হয়েছে শত শত গবাদি পশুকে। এলাকার জনগণের কাতর আবেদন শুনে মঙ্গলবার কাছাড় জেলা পশুপালন বিভাগ থেকে বড়খলার রায়পুর সহ বিস্তীর্ণ এলাকায় কুড়ি কুইন্টাল ভুসি বরাদ্দ করা হয়। এলাকার জনগণ এমন পরিস্থিতিতে সহযোগিতা পেয়ে বিভাগীয় কর্তৃপক্ষকে সাধুবাদ জানিয়েছেন। তারা বন্যায় প্লাবিত এলাকাগুলিতে পর্যাপ্ত পরিমাণে গোখাদ্য বিতরণ করতে বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন জানিয়েছেন।
বেশিরভাগ কৃষিজীবী হল আমাদের গবাদি পশু বা হাঁস মুরগি বিভিন্ন আজকে প্রায় এক মাস যাবৎ আমাদের বন্যায় কবলিত এলাকা, আমরা অনেক দুর্ভোগ আছি, আমাদের গরুর খাদ্যের অনেক অভাব। এই মুহূর্তে আমাদের পশুপালন বিভাগ হইতে সামান্যতম একটা সাহায্য দেওয়া হয়েছে, আমরা অত্যন্ত আনন্দিত এবং ভবিষ্যতে আরও পাওয়ার জন্য আশাবাদী।
কাছাড় জেলা প্রশাসন এবং কাছাড় জেলা পশুপালন বিভাগের পক্ষ থেকে শিলচর সদর সার্কেলের রায়পুর রাজস্ব গ্রামে আজ আমরা পশুখাদ্য বিতরণ করছি। জেলা পশুপালন বিভাগের পক্ষ থেকে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাই আমরা এখানে আজ পশুখাদ্য বিতরণ করছি। স্থানীয় গাঁও পঞ্চায়েত সদস্য এবং লোকাল নাগরিকদের সহযোগিতায় আমরা সুন্দর এবং সুষ্ঠুভাবে বিতরণ করছি। কৃষ্ণপুর ভৈরবনগর জিপিতে আজ আমাদের গবাদি পশুর বিশ কুইন্টাল খাদ্য বরাদ্দ হয়েছে। তাই আমি এলাকাবাসীর পক্ষ থেকে জেলা পশুপালন বিভাগ এবং জেলা প্রশাসনকে সাধুবাদ জ্ঞাপন করছি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।